কেমন লাগে কষানো আছে না। হুম, আর
এবার দিয়ে দেবো পানি। হুম, না পরে দিও না, পানির মধ্যে দেখি কিরম
লবণ দিয়েছে? যা
কষানো হচ্ছে কি, তাই টেস্ট করে দেখলাম কষানো হয়ে গেছে।
হ্যাঁ, ফুটে
হুম,
একা তো ধরো মধ্যে
গাড়ি পড়ে গেছে।
বিপদ নয় সময় বিপদ হয়ে যেত না, ধ্যানে করে তার আসবে না,
ও ভ্যানে পাঠাবে, ভ্যান আলাইছে।
ধ্যানে না ধ্যান করতে হবে না।
হুম, ভ্যান আলাই। হুম,
তা ওই সময় ডাকছিল কে?
ভ্যান আলাই রাখছিল তো।
হ্যাঁ, একদম ভালো হ্যাঁ, রাজহাঁসের মাংস কষানো লাইভ।
সিদ্ধ হয়েছে না দেখো। দাও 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 দিয়ে দাও।
হইস না সিদ্ধ? আপনি যান, আমি এই পানি দিয়ে কষানো গেছে, এই দেখেন। এবার পানি দিয়েছি, আপনার ছেলে ওখানে ওই বাড়ি ধরে দিয়ে যাচ্ছে, আপনি অসুবিধা ওই পানি দেবো, তাই দেখেন এমনি দিয়ে গরম পানি আছে ওই তো, আমি একটু গোসল করবো।
আচ্ছা আচ্ছা, কষা এ কি করবি? কেন গরম পানি নেই? গরম পানি ও অল্প অল্প ও তো পানি কি বেশি দিতে হয়, ও মগ দিকে যখন ময়লা
একটু অল্প ঠিক আছে না,
যান আপনি, এবার আমি দিয়েছি চলে যাচ্ছি।
আমি গরম পানি বাইচে গেল লাস্টে, আমার কোনো বাইচে গেছে অর্ধেক নিয়ে যায়।
না
আমার জ্বর আসছে, আজকে আবার ওষুধ খেতে পারবো না।
তোর কাছে ওষুধ আছে,
হুম, এই আমার দর্শকরা কই? আমি রাজহাঁসের মাংস কষানোর রিভিউ দিচ্ছি।
মুরগি মুরগি কটা আছে সাথে নিয়ে দিচ্ছে,
আসছে না কেন?
আসবেন আসবেন, এই মেলা লোক আসে, দেখুন লাইক কমেন্ট পাবেন কি।
বুঝছিস?
এটা
মুরগি কটা সাথে নিয়ে দিতে।
মুরগিগুলো মরে যাচ্ছে। আমি বললাম যে একটা প্যারাসিটামল টুকরো খাতে, আমার সময় নেই, আমার সময় নেই।
আরে তা সব খাওয়াতে কি আছে? আমি সময় পাচ্ছি, আমি সময় পাচ্ছি। তুই শুধু গরু নিয়ে সময় পাচ্ছিস না, আমার 14 দেখি ছুটতে আছে, তাহলে আমি কি সময় আমি বগি
তা অত বগিস কি জন্য? আমি কইছি কি একটা প্যারাসিটামল গুলাই দিতে, গুলাই দিতে দে তুই আর খেয়াল থাকে।
তুই দিয়ে দিস নি কেন? তোর খাওয়া না তো আমার কি হ্যাঁ।
হ্যাঁ চুপ কর তুই, আমি একটা কাজে আছি। হুম, পাঁচটা মুরগি খাবার দিয়ে তুমি হয়ে যাবে। হ্যাঁ দর্শক কামিং।
দিয়ে দেবো
দেখুন এখন রাজহাঁসের মাংস কষানোর শেষ পর্যায়ে পানি দেওয়া হবে। এখন কষানো হচ্ছে। হ্যাঁ, একটু পরে পানি দেওয়া হবে, গরম পানি দেওয়া হবে এতে। আর আপনার মানে যাবতীয় মশলা, তারপর লবণ যেটা লাগে সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পানি দেওয়ার পালা। হ্যাঁ ভাই, এটা কিন্তু ভুনা গোশ হিসেবেও, ভুনা গোশ কিন্তু এভাবে তৈরি করা হয় যে কষানোর পরে আর কিন্তু ওতে পানি দেওয়া হয় না, জাস্ট এভাবে রাখা হয়। আর ঝোল গোশ যেটা, সেটা কিন্তু আপনার কষানোর পরে পানি দিয়ে ঝোল বানানো হয়। এখন কিন্তু শেষ পর্যায়ের কাজটা চলতেছে। দেখুন এতে নারকেলের ফাল কাটি দেওয়া আছে, নারকেলের দুধ দেওয়া আছে। দেখেন এই যে হয়ে গেছে, মানে কষানোটা হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে কিন্তু। মানে এখন পানি দেওয়ার পালা। এটা সচরাচর বাড়িতে যেভাবে রান্না করা হয় সেভাবেই হচ্ছে। তবে যারা প্রবাসে থাকেন, নিজে নিজে রান্না করেন, তাদের হয়তো উপকারে আসবে যে কিভাবে রান্না করবেন নিজে নিজে।
এখন আর একটু দেবো আমার পানি।
হ্যাঁ মা,
হ্যাঁ,
তো তোদের দিয়ে উঠে যাবে না।
না তো পানি দেবে কেন দেখ।
পানি।
আচ্ছা, আর একটু চিনি দে, একটু দাও, আর একটু দাও, একটু জাল না দিলে হয় না তো, পানি দিয়ে একটু জাল দিতে হবে।
হুম, এই কথা করতে থাক।
এবার আপনি একটুখানি চেখে যান।
এখন চাকরি কি হয়? পানি দিলে,
এখন চাকার পর্যায়ে আসেনি, এখনো তো লবণ দেওয়া লাগবে না তো।
পানি দিলে ওই
একটুখানি দেখি।
হুম,
কষানোর সময় একটু লবণ চড়াও থাকতে হবে, আলু
আচ্ছা, সে আলু কই?
আলু দেবো না।
দেবে না,
আলু দেওয়া হবে না, আলু বাদে।
আচ্ছা যান আপনি যান।
নারকেল দিয়ে তাই কর।
হ্যাঁ, নারকেলটা বলেছি তো যে নারকেলের ফাল কেটে কেটে দেওয়া। এই দিলটা উঠাই দেখাও। দেখেন এটা কিন্তু দিল, দিল তো, হ্যাঁ দিল। দেখেন এটা হচ্ছে আপনার পরান না কি বলে, পরান ওটা, হ্যাঁ এটা হচ্ছে পরান।
হ্যাঁ,
এটা কিন্তু আপনি যদি আলাদাভাবে কিনে খেতে চান বাইরে, তাহলে কিন্তু একটা ভালো একটা প্রাইস গুনতে হবে আপনার। এই দেখেন পার যে মাংসটা সেটা।
এলাম।
আর গোশটা কিন্তু রাজহাঁসের মাংস আর কি, মাংসটা রাজহাঁসের। এখন কিন্তু প্রায় শেষ পর্যায়ে, এখন পানি দেওয়া হয়ে গেছে। এখন আপনার একটু বেশি করে জাল দেওয়া হবে। আর এরপরে যখন ঝোলটা যখন মানে আপনার কি বলবো যায় আরো গাঢ় একটা কালার আসবে, তখন কিন্তু এটা নামায় নেওয়া হবে। আর এটাতে এখন একটু কাজ বাকি বাকি আছে, সেটা হলো এখানে একটু লবণ দেওয়া বাকি আছে, লবণটা দিতে হবে যেহেতু পানি দেওয়া হয়েছে। হাই হ্যালো, জানি না আপনারা ঠিকঠাকভাবে বুঝতে পারতেছেন কিনা আমার কথা, কমেন্টে জানাবেন।
আমি সরাসরি
তারপর আপনার জিরে গুঁড়ো দেওয়া হবে।
হলুদ দিয়ে
দিলাম, দিয়ে দিয়ে কষালাম।
দেখুন এটা কিন্তু অনেক ফুট ধরা শুরু হয়েছে। ওই সরে গেছে ভাই, তো সেই খুলে গেছে তো। ও আছে আছে ভাই, না আছে।
না ভাই মাঝে রুটি করে এখানে যে রুটি ছাড়া খুলে নিয়ে গেছি, তাদের বাড়ি জায়গায় খেয়ে আমাদের তোমার চান টান করতে পারবো না।
কেন
নিয়ে তো সারাদিন এই জায়গায় ঠিক যায়।
দেবাশিস আমাকে সাপোর্ট করবেন প্লিজ। ওকে, দেখেন এখন কিন্তু পুরো মাত্রায় আপনার একটা ফুট এসে গেছে। আর এই সময় আসলে একটা মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে, যেটা পাশে না থাকলে আসলে বোঝানো সম্ভব না। খাঁটি রাজহাঁসের মাংস এটা বাড়িতে পোষা, এক বছর পোষার পরে আপনার এটা গতকাল জবাই করা হয়েছিল, আজ রান্না করা হচ্ছে। ফ্রিজে রাখা ছিল, গতকাল জবাই করে।
ওইখানে রাখুন, টেবিলে দিলাম।
আমি তো ধোঁয়া উঠতেছে বেশ। বাবা,
হুম।
রাহুল ভাইরা আসতেছে।
বলছিল।
তাকে সত্যি সেটা দেখুন।
এখন একটু চেখে দেখবো যে লবণটা ঠিকঠাক আছে কিনা। দেখেন ঝোলটা একটু চেখে দেখতে হবে লবণটা হয়েছে কিনা। লবণ কম আছে, লবণের পরিমাণ একটু কম হয়ে গেছে, লবণটা একটু দিতে হবে। দেখি কত বেশি বেশি হয়ে না, ওর অর্ধেক, অর্ধেক। হ্যাঁ দাও, ওই দাও, ওই দাও। পরিমাণ মতো লবণটা দিয়ে নিলাম।
যখন যখন আপনার বউ রান্না করতে না।
হ্যাঁ, এখন যে একজন রাঁধছে কিন্তু সে চাখতে পারে না, আমাকে চেখে দিতে হচ্ছে। কারণ আসলে রান্নার স্বাদ নির্ভর করে কিন্তু অনেকটা নিজে টেস্ট করার উপরে। নিজে যদি বোঝা না যায় তাহলে কিন্তু এই রান্নাটা আসলে টেস্ট হয় না। যেটা এটা আমি ভালো করতে পারি, চেখে চাখতে পারি ভালো এক কথায়।
সিরি ভেজি গুঁড়ো করছি যত আপনি জাল দিতে থাকতেন নাকি লাগাবো।
ওকে, প্লিজ সাবস্ক্রাইব কর দো। ওকে, দেখো এবার দেখি আবার লবণ ঠিক আছে কিনা। মিশে গেছে না? হ্যাঁ, মিশে যাওয়ার কথা এত সময়।
হ্যাঁ।
আর একবার চেখে দেখবো। আর কমান দেবো, অত জল দিলে আমার তো গাল পুড়ে যাবে। এটা একটু চেখে দেখবো আবার লবণ ঠিক আছে কিনা। আর লবণ দে।
আর পানিতে নাই জল রাখবো আর একটু।
ঝোল রাখতে দাও, একটু জ্বালায় না, জ্বালালে কি ভালো লাগে, জল একটু কমায় আসলে তখন টেস্ট হয় ভালো। হ্যাঁ,
আমি লাবাই আগে সিরি ভেজি নেবো।
জিরে তো পরে দিতে হয় তো, গুঁড়ো করে
তা আমি দিয়েছি যত আপনি জাল দিতে থাকতেন, আমি বসে বসে।
উপরে গুঁড়ো দিতে হয় না, জিরের গুঁড়ো, তবুও দেবেন কি এটা?
হুম। আমি করে দিই না তো।
তা দাও, আমি জাল দিতে লাগি আর ভিডিও করতে লাগি।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আপনারা সবাই গেলেন কোথায়? কেউ দেখতেছে না ভিডিও এই মুহূর্তে, খুবই খারাপ লাগতেছে।
আসলে মাংস রান্না তো অনেক পরিশ্রমের একটা কাজ। এখানে আপনার কুটা বাছা, এটা আবার গরম পানি দিয়ে ধোয়া, আসলে বেশ একটা পরিশ্রম। এবং এটা রান্না করা, সিজানো, তারপরে আবার পানি দেওয়া, জিরা মশাল দেওয়া, এগুলো কিন্তু বেশ একটা পরিশ্রমের কাজ। দাঁড় কি দেবো আর?
না, ওই দিন থাকতে।
আচ্ছা। আচ্ছা, লবণ ঠিকঠাক হলো কিনা তা তো দেখলাম না, দেখি। ও মারে,
হ্যাঁ।
এই তো সাইকেল নিলাম। তাহলে হাতে পারে ভোট পড়েছে। ঠিক আছে। আমার মনে হচ্ছে ঠিক নেই, লবণ বেশি হয়ে যাচ্ছে না তো? ঠিক নেই, ঠিক নেই, গতি গতি। ঠিক আছে,
যেমন তুই করিস না মনে
ঠিক আছে মনে হয়েছে। তারপরে একটু শুন দিয়ে দেখি গোটা। আজকে শেপ যেহেতু আমি ওটা আল্লাহ তুললাম, ঠিক আছে।
নাকি
সারা 2 ফুট পড়েছেন তো এরকম গরমটা।
তাহলে দেখ আমার কতটাই পড়ে, আমরা রাঁধতে রাঁধতে পাইছি পারি।
এরকম তো তোরা বিটি মানুষ। সাইকেল দেখো দিন লবণ ঠিক আছে কিনা, সাইকেল দেখো দিন।
ঠোঁট পড়ে না, ঠিক আছে আছে খেলাতে বুঝতে পারিনি।
হুম। তেল বলে বোঝা যাচ্ছে না।
তলাতে তুলতে আয় তো উপরে তুলে জীবনে বোঝা যায়। উপরে একটা জিনিস মনে রাখবেন সবাই, যে উপরে কিন্তু তেল ভাসে, তেলে তো আর লবণ হয় না। এই জন্য যখন চাকবেন তখন তলা থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে তেলটা ঠিকঠাক আছে কিনা এটা বুঝতে পারবেন।
মিষ্টি হয়েছে।
মিষ্টি হওয়ার কারণ কি? নারকেলে, ও নারকেলের দুধ দেওয়া, যেন একটু মিষ্টি মিষ্টি ভাব এসে গেছে।
নারকেল। এবার থাকবে।
যদি জিরা মশলা দিয়ে দাও।
হুম হুম, ভালো দেবে না খাবে। ওটা।
হ্যাঁ ওইটা দেবো।
হুম।
আচ্ছা, কি হলো, নেমে গেল কেন?
হুম, বুঝতে পারছি।
হয়ে গেল। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে কিন্তু। এবার এরপরে একটা ছোট্ট একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আপনার জিরেটা ভেজে এটা বাটতে হবে, বেটে গুঁড়ো করে এর উপরে দিতে হবে।
বাইকে গেলে এখন গুড় করলেই বাচ্চা।
যাই একটু গুঁড়ো করতে আপনার ডালচিনি টালচিনি দেওয়া লাগে না, মনে হয় শুধু দিয়ে দিলেই হয়। জাস্ট ফ্লেভারটা মানে কালারটা দেখুন, মাংসের পিস, এটা সলিড একটা মাংস না হাড় আছে এতে? হাঁসের গোশ যেহেতু হাড় হবে এটা স্বাভাবিক। আবার একটু দেখাই, দেখেন এই যে এটা দেখুন, এটা হচ্ছে গিলে। পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে একটা রাজহাঁসের মাংস রান্নাটা আপনাদেরকে দেখালাম, যদিও শুরু থেকে দেখাইনি, কষানো থেকে দেখাইছি। এবার দেখুন যে কিভাবে জিরেটা ভাজা হচ্ছে। দেখুন এই যে জিরেটা একদম ফুটতেছে, আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই, শোনা যাচ্ছে। জিরেটা ফুটানো হইলে মানে যখন ভেজে যাবে এক কথায় বাবা আমার পা পুড়ে যেত, তখন কিন্তু এটা বাটা হবে, বেটে গুঁড়ো করে তারপর এখানে দেওয়া হবে। জিরেটা ভাজা হয়েছে তা বোঝা যাচ্ছে কি যে এটার ঘ্রাণটা আসতেছে, জিরে ভাজা একটা ঘ্রাণ আসে, সেটা কিন্তু এখন পাচ্ছি, এখনো ভালোভাবে হয়নি, আর একটু পরে হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। তখন ওইটা আপনার সরাই, মাটির যে সরা আছে ওতে উড়ম আছে, নারকেলের মালা দিয়ে তৈরি উড়ম, ওইটাতে মনে করেন গুঁড়ো করতে হবে।
এটা গুঁড়ো করার পরে আপনার এই মাংসতে দিলে তখন সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতে ভালো লাগবে। এবং জিরে বাটাটাও আপনাদেরকে দেখাবো যে কিভাবে জিরে বাটতে হয় না কিভাবে বাটা হয়, মানে ঘরোয়া পদ্ধতিতে। হয়তো টাউনে কোনো জিনিস ইউজ করতে পারেন, কিন্তু গ্রামে এই যে ওড়ম, নারকেল মালার ওড়ম, এখন আগুনে সাইড দিয়ে নেওয়া হচ্ছে যাতে জীবাণু জীবাণু কিছু থাকলে সেটা নষ্ট হয়ে যায়। এটা আমিও জানতাম না, আজকে শিখলাম। হ্যাঁ, এই জিরে বাটার নিয়মটা দেখুন এবারে। এইভাবে কিন্তু গ্রামে জিরে বাটা হয়, শহরে হয়তো হয় না। আর এই যে মাটির সরা দেখুন, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। আপনারা যখন করবেন এটা তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে ঘ্রাণটা কত সুন্দর। এটা পুরোপুরি পিষে গুঁড়ো করা হবে, গুঁড়ো করে তারপর মাংস দেওয়া হবে। দেখতে থাকুন। দেখুন গুঁড়ো করা শেষ, জিরের গুঁড়া কমপ্লিট। এখন এটা দিয়ে দিতে হবে এর উপরে। দেখুন যে কিভাবে দেয়। এবার এই যে গুঁড়োটা এখানে দেওয়া হবে মাংসে। জিরের গুঁড়ো দেওয়া হচ্ছে এখন, জিরের গুঁড়ো দেওয়া হচ্ছে।
ওই গামলাটা দেন, ওই গামলাটা দেন। আর আল্লাহ, ওর মধ্যে দিয়ে তো দিয়া বলে সেটা বেরিয়ে দিল।
কোন গামলা এটা? ময়লা হয়ে গেল না তো? তাহলে দিয়ে নে সেদিন একটু,
একটু বানাইলেন।
এই একটু দিয়ে নে।
দেখুন এখন এদের ঢেলে নিয়ে চলে যাওয়া হচ্ছে। এটা কিন্তু এখন পুরোপুরি খাওয়ার জন্য প্রস্তুত। ওকে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নিয়ে যাবেন না পরে নিয়ে যাবো? গোসল কেন?
না।
গোসল কেন?
না।
এই।